নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নারকেলের পরোটা রেসিপি নিয়ে। অনেক রকম পরোটা তো খেয়ে দেখেছো, একবার নারকেলের পরোটা খেয়ে দেখো, ঝটপট খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে। গরম চায়ের সঙ্গে নারকেলের পরোটা খেতে দারুণ লাগবে। আর এই পরোটা আটা দিয়ে বানিয়ে নিতে পারবে। আটা নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ, হাফ চা চামচ নুন দিচ্ছি, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে এই আটা মেখে নেব, একটা সফট do বানিয়ে নেব। আটা খুব ভালো করে মেখে নিচ্ছি, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। যেরকম রুটির জন্য ডো তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নেব। এভাবে সময় নিয়ে আটা মেখে নিলাম। আটা মেখে নিয়েছি। এখন এই ডো থেকে একে একে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে সাতটা লেচি কেটে নিয়েছি আর দু হাতে গোল করে নিচ্ছি। আর এই সাইজের লেচি কেটে নিয়েছি। এখন একটা নারকেলের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য এক কাপ নারকেল কোড়া নিয়েছি আর এর মধ্যে দু চা চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো নিলাম। একটা ছোট চামচের তিন ভাগের এক ভাগ নুন নিয়ে নিলাম আর গুড় নিয়ে নিলাম আখের গুড়। তোমরা চাইলে আখের গুড়ের পরিবর্তে চিনি দিতে পারো দু চা চামচ। এখন এই সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন পরোটার মধ্যে এই মিশ্রণটি দিয়ে নারকেলের পরোটা রেডি করে নেব। একটা লেচি হাতে নিয়ে গোল করে নিচ্ছি। এবারে বুড়ো আঙুল দিয়ে প্রেস করে করে এরকম একটা বাটির মতো করে নেব। এখন এর মধ্যে নারকেলের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি মিশ্রণটি ভেজা ভেজা হয় তাহলে অল্প আটার গুঁড়ো মিশ্রণের মধ্যে মিশিয়ে দেবে। এবারে এর মুখটা আটকে দেব। এখন আটার গুঁড়ো দিয়ে দুদিকে মেখে নিয়ে এবার বেলে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। দুরকমভাবে বেলা যায়, একটা তেল দিয়ে আরেকটা তেল ছাড়া আটার গুঁড়ো ব্যবহার করে। এবার আরেকটা তেল দিয়ে বেলে নেব। একটা লেচি নিয়ে নিলাম আর আঙুল দিয়ে বাটির মতো করে নিচ্ছি আর এক চামচ নারকেলের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর মুখটা আটকে দিলাম আর অল্প তেল দিয়ে দিলাম। তেলটা মেখে নিচ্ছি। তেলটা দুদিকে ভালো করে মেখে নিয়েছি আর হালকা হাতে বেলে নেব। এভাবে সব কটা বেলে নেব।
এবারে পরোটা ভেজে নেব। এখন গ্যাসে একটা তাওয়া বসিয়ে গরম করে নিচ্ছি আর এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর তেল গরম হলে তার উপরে পরোটা দিয়ে দিলাম। এভাবে খুন্তি দিয়ে চেপে দিচ্ছি, উল্টে নিলাম। দুদিকে লাইট ব্রাউন স্পট আসলেই নামিয়ে নেব। আর সাইডে এভাবে প্রেস করলে মাঝখানে ফুলে উঠবে। ব্যাস, একেবারে রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।